এই মেলা তারে শাখায় আছে গরম গরম চপ, আর তাড়াতাড়ি চলো ঠাকুর খাবে গো পাগো, ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর চলো ঝোপা ঝোপ, মেলা তারে শাখায় আছে গরম গরম চপ।
আজ গণক ঠাকুর আসছেন শোভাবাজে। এই গণক ঠাকুরের অভিনয়ে স্বর্গীয় আদালত মাহাতোর প্রিয় শিষ্য মানিক কৈবর্ত।
ও তাড়াতাড়ি চলো ঠাকুর রবে গেছে ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর খাবে গো পাগো, মেলা তারে শাখায় আছে গরম গরম চপ।
গণক চলিতে লাগিল।
ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর খাবে গো পাগো, মেলা তারে শাখায় আছে গরম গরম চপ।
তাড়াতাড়ি চলো
ঠাকুর চলো ঝোপা ঝোপ, ঠাকুর খাবে গো পাগো, মেলা তারে শাখায় আছে গরম গরম চপ।
হরিবল হরিবল হরিবল। এই যে মহারাজ, আমি ঠাকুর মশাইকে ডেকে নিয়ে এসেছি। বলি শুনো হে গণক মহাশয়, আমার পুত্র লক্ষিন্দরের আমি শুভ বিবাহ দেব, তাই পাত্রী দেখার জন্য তাদের তোমাকে ডাকা হয়েছে। ঠিক আছে মহারাজ, আমি এই রাজ্যের এক নম্বর কালী ঘটক আছি। আমি নখদর্পণে জন্ম মৃত্যু সকলেই বলে দিতে পারি, কিন্তু মহারাজ আগে আমি পাত্রী দেখব, তারপরে আমি তাদের রাশির মিলনে মিলাবো। সাই সদাগর বলছেন, মা উর্মিলা, বেহুলাকে নিয়ে তুমি অতি সত্বর রাজসভায় এসো মা। আচ্ছা মা, এইদিকে একটু এগিয়ে চলো তোমার। বাবা বাবা বাবা। আচ্ছা মা, তোমার নাম কি মা? ঠাকুর মশাই, আমার নাম বেহুলা। বয়ে বেহুলা লয়ে লক্ষিন্দর। বাবা বাবা। আচ্ছা মা বেহুলা, তোমার পিতার কি নাম মা? ঠাকুর মশাই, আমার পিতার নাম সাই সদাগর। সাই সদাগরের কন্যা বেহুলা, চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, একেবারে রাজ মিলন। আচ্ছা বেহুলা, বলো দেখি মা, এই পৃথিবীতে বাদ্যের মধ্যে কোন বাদ্য শ্রেষ্ঠ, অস্ত্রের মধ্যে কোন অস্ত্র শ্রেষ্ঠ, পক্ষীর মধ্যে কোন পক্ষী শ্রেষ্ঠ হই মা? ঠাকুর মশাই, আমি বেদ বেদান্তে গুরুমুখে যা জানি,
বাদ্যের শ্রেষ্ঠ শঙ্খনাদ গো, অস্ত্রে সুদর্শন পক্ষীর মধ্যে হই গো শ্রেষ্ঠ দীনতানন্দন গো, আমি করি নিবেদন।
বাহ, অসাধারণ বেহুলা, তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ। বাদ্যের শ্রেষ্ঠ শঙ্খনাদ, অস্ত্রে ভগবানের সুদর্শন, পক্ষীর মধ্যে শ্রেষ্ঠ হই বিনতানন্দন। মহারাজ, আমাদের পাত্রী দেখা হয়ে গেছে মহারাজ, একেবারে রাজ মিলন মনে হচ্ছে। তাহলে ঠাকুর মশাই আর বিলম্ব না করে বিয়ের দিন স্থির করুন। ঠিক আছে মহারাজ, দেখছি দেখছি। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, সাই সদাগরের কন্যা বেহুলা, একেবারে রাজ মিলন উক্ত তিথিতে মাঘ মাসে পঞ্চমী তিথিতে। কিন্তু মহারাজ, বিয়ের রাতে লক্ষিন্দরের একটু অলক্ষণ মনে হচ্ছে মহারাজ। বলুন বলো ঠাকুর মশাই, আমার পুত্র লক্ষিন্দরের বিয়ের রাতে কি অলক্ষণ দেখতে পাচ্ছেন? মহারাজ, লেখা রয়েছে লক্ষিন্দরের বিয়ের রাতে সর্পাঘাতে মৃত্যু লেখা আছে মহারাজ। তাহলে মিত্র চাঁদ সদাগর, আমি এই এইভাবে আমার কন্যা বেহুলাকে আমি বিয়ে দিতে পারবো না। না না পিতা, আমি যাকে স্বামী ভেবে যার গলায় বড়মাল্য অর্পণ করেছি, তাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না পিতা। দেখো মিত্র সাই সদাগর, এই বিয়েতে যখন তোমার কন্যা বেহুলা সম্মতি দিচ্ছে, তখন আপনারা আর বাধা দিয়া কাম্য নয়। আমি আমার পুত্র পুত্র বধূর সুরক্ষার জন্য, তার মৃত্যুর হাত থেকে রেহাই দেওয়ার জন্য আমি সাতালি পর্বতে তৈরি করবো লোহার বাসর। দেখি কিভাবে সর্পে দংশন করে হত্যা করতে পারে। আমি যাই সাতালি পর্বতে তৈরি করতে লোহার বাসর। শুরু হলো বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ।
দেখি আমি বেটার বিহাই, ও মন খাবার খাবো গো, আনে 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 টানে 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 টানে। দেখি আমি বেটার বিহাই, ও মন খাবার খাবো গো, আনে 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 টান গেল গো, টানে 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 টানে।
হরি বল হরি বল হরি বল। মহারাজ সাই সদাগর, তুমি তোমার কন্যাকে নিয়ে এইদিকে বসো। নেড়ায় নপরার বিলম্ব না করে আজ যুবরাজ লক্ষিন্দরকে তুমি বিবাহ বন্ধনে বাঁধার জন্য এইখানে নিয়ে এসে বসো।
আর কি মায়ে বাসে ভালো আমরা গাওয়া হলে গো, আর কি মায়ে বাসে ভালো আমরা খাওয়া হলে গো। সবাই ভালোবাসা ছিল তাদের বলে গো, ভালোবাসা ছিল তাদের বলে গো। আর কি বাবাই বাসে গে ভালো বদল হলে গো, আর কি বাবাই বাসে গে ভালো আমরা খাওয়া হলে গো।
ওম সাক্ষী ডাকো চন্দ্র সূর্য, সাক্ষী ডাকো সকল দেবগণ। পঞ্চভদ্রগণের উপস্থিতিতে একজন ঠাকুর মশাই উপস্থিত থাকিয়া গান্ধর্ব মধ্যে বেহুলা লক্ষিন্দরের শুভ সত্যে করে শুভ বিবাহ। আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলো বলো। ও পঞ্চ মাঘ মাসে পঞ্চমী তিথিতে কন্যাদান ভদ্র ভদ্রেশ গোত্রায়া ও নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপরে লক্ষিন্দর, তুমি বেহুলার গলায় ফুলের মালা পরিয়ে দাও, বেহুলা দিবে লক্ষিন্দরের গলায়।
দাদাই ভালোবাসা ছিল তাদের বহিন বলে গো, ছিল তাদের বলে গো।
আর কি দাদাই বাজে ভালো বাবা দুদি হলে গো। আর
এরপরে লক্ষিন্দর তুমি বা হাতের কলি আঙুলে বেহুলার মাঝ গোপালে তিনবার সিঁদুর দিয়ে সম্পূর্ণ সিঁদুরটা দিয়ে পরিয়ে দেবে। এটাই হবে গান্ধর্ব মতে শুভ বিবাহের শেষ কর্ম সিঁদুর দান। ওম শান্তি কাগো তন্ত্র সূর্য শান্তি কাগো সুভদ্র ভগবত পঞ্চমন্ত্রগণের উপস্থিতিতে একজন ব্রাহ্মণ উপস্থিত থাকিয়া গান্ধর্ব মতে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ সন্নিকটে সিঁদুর দান। হরি হরি বলো। দেখুন, এই মুহূর্তে বেহুলা তার স্বামী লক্ষিন্দরের সঙ্গে সাঁতালি পর্বতে লোহার বাসঘরে যাবে। আজ বেহুলা কাঁদছেন, তার নয়নের ধারা অবিরত বইছে। লক্ষিন্দরের লেখা রয়েছে আজকে রাতে সর্পাঘাতে তার মৃত্যু আছে। আজ বেহুলা কাঁদছেন আর বিদায়ের সন্দিগ্ধে তার মাতা পিতার কাছে নিবেদন করছে।
আমি নারী জন্ম নেব না গো জননী, নারী জনম বড় আগে আমি নারী জন্ম নেব না গো জননী, নারী জনম বড় কেঁদে কেঁদে বেহুলা বলে বাবার কাছে, আমি নারী জন্ম নেব না গো জননী। বাবা বাবা গো, বিদায় বিদায় ও গো বাবা, যাই গো বাসা করে। আমি নারী জন্ম নেব না গো জননী, নারী জন্ম বড় বিদায় বিদায় মা জননী। অভাগিনী নারী জন বড় অভাগিনী, ও কি বন্ধু আজল ভুবনারে, কোন দিন আসবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। পিঠা বড় মিঠা সঙ্গে দিয়া হইল না, ইঁদুর পিঠা বড় মিঠা। ইঁদুর ধরছে সবাই গেল, ইঁদুর ধরছে আমার হইল না, ইঁদুর পিঠা বড় মিঠা আমাকে দিয়া হইল না। বাপরে বাপ, যাই দাদা দেখে সবাই করে হাই হাই, চলি আমার উড়ে উড়ে যাই, দাদা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার লোকের কথা, কত ভাই এলে কত পাইল ব্যথা। কি বলবো আমার লোকের কথা, কত ভাই এলে কত পাইল ব্যথা। আনারে আনারে তোর দাদা বেশে না করে হায় হায়, চম্পকর চলি আমার উড়ে উড়ে যাই, দাদা দেখে সবাই বলে হায় হায়, উড়ে উড়ে যাই, দাদা দেখে সবাই বলে হায় হায়। লোকের কথা কত ভাই এলো কত পাইলাম ব্যথা, কি বলবো আমার লোকের কথা, কত ভাই এলো কত পাইলাম ব্যথা। মাহাগো মাহাগো।
নমস্কার, নমস্কার।